নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম খুবই মজার একটি ইউনিক snacks recipe নিয়ে। এই snacks গুলি দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার চেয়েও বেশি মজার। আর বন্ধুরা, একদম কম সময়ের মধ্যেই snacks গুলি বানিয়ে নিতে পারবেন। পরিবারের সবাই দেখে খুবই আকর্ষিত হবে আর খেয়েও খুব পছন্দ করবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে 3 কাপ আটা নিয়ে নিলাম। সেম কাপ মেপে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এখন 1 টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স আর হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। তারপর 3 টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি ভালো করে ময়ানটা দেওয়া হয় তাহলে কিন্তু snacks গুলি খুবই মুচমুচে তৈরি হবে। ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম রুম টেম্পারেচারে রাখা জল। এখন একটু নরম করে ডোটা তৈরি করে নেব। যেহেতু এখানে আমি সুজি দিয়েছি, তাই 10 মিনিট রেস্টে রাখার কারণে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর ডোটা অনেকটা টাইট হবে। এইভাবে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম আর 4 থেকে 5টা রসুন গ্রেট করে দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ একটু সময় ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ব্ল্যাক পেপার, অল্প একটু হলুদ আর হাফ টিস্পুন চাট মশলা। সবগুলি মশলা দেওয়ার পর ভালো করে মিশিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3টে সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে। আলুটাকে আমি আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম। আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন বা হাত দিয়ে কিন্তু মেখেও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে 1 মিনিট রান্না করে নেব। দেখুন, 1 মিনিট রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আলুর পুরটার সঙ্গে মিশিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিলাম। একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি আটার ডোটাকে এইভাবে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। একটা টুকরো নিয়ে নিলাম, এইভাবে গোল করে ওপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর মোটা করে একটু বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকমভাবে একটু বেলে নিলেই চলবে। এখন আলুর পুর মাঝখানে দিয়ে দিলাম। এখন বন্ধুরা, রুটিটাকে ফোল্ড করে সাইডের অংশটা খুব ভালো করে সিল করে নিয়েছি। আবারও একটু বেলে নিচ্ছি, তাহলে কি হয়, চারোপাশে কিন্তু পুরটা খুব ভালো করে স্প্রেড হয়ে যায়। দেখুন, এইভাবে বেলে নিতে হবে। এখন একটা চাকু দিয়ে ওপরের অংশটা এইভাবে কেটে দিচ্ছি। শুধু কিন্তু উপরের অংশটাই কাটতে হবে, নিচের অংশটা কিন্তু একদমই কাটা যাবে না। দেখুন বন্ধুরা, এইভাবে একটু আস্তে আস্তে কাজটা করতে হবে। এখন বন্ধুরা, কাটা অংশটা নিচে নিয়ে নিলাম আর সাইড থেকে অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি।
এখন অপোজিট সাইডের অংশটা এইভাবে সিল করে দিতে হবে। ভালো করে সিল করে লাগিয়ে নেবার পর দুটো সাইডই এনে এইভাবে লাগিয়ে দিতে হবে। আবারও অল্প একটু জল লাগিয়ে দুটো সাইড খুব ভালো করে সিল করে নিলাম। দেখুন বন্ধুরা, একটা snacks তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলি snacks বানিয়ে নেব। এখানে আমি টোটাল 6টা snacks বানিয়ে নিলাম। এখন স্ন্যাক্সগুলি ভাজার জন্য আগে থেকেই ফ্রাইং প্যানের মধ্যে তেল হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে স্ন্যাক্সগুলি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সবগুলি snacks একসঙ্গে ভাজা যাবে না, তাই প্রথম বেচে 3টি snacks দিয়ে দিলাম। আর যখন স্ন্যাক্সগুলি ভাজবেন তখন তেলের টেম্পারেচারটা একদম লোতে রেখেই ভাজবেন, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন। তাহলে দেখবেন বন্ধুরা, স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে তৈরি হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর উল্টিয়ে দিলাম। তারপর উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নামিয়ে নেব। আর এই স্ন্যাক্সগুলি ভাজতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এখন সবগুলি snacks একটা প্লেটের মধ্যে সসের সঙ্গে সার্ভ করে নিলাম। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।